গ্রামের চাচা যখন ড্রোন ক্যামেরা দেখে, আর ড্রোন ক্যামেরা দেখে চাচা কি করতেছে দেখেন। চাচা খেতে ধান ঘাস বাঁচতেছিল রোয়া খেতে, দেখে হঠাৎই তার মাথার উপরে ড্রোন। কিন্তু চাচা ভাবছে না জানি কি আসছে, পাকিস্তানি কোনো হানাদার বাহিনী আসছে মনে হয় চাচাকে আক্রমণ করার জন্য। এই জন্য চাচা দেখেন দৌড়ে পালাচ্ছে। হ্যাঁ দেখেন দৌড়ে পালাচ্ছে চাচা, কিভাবে দৌড়ে পালাচ্ছে। চাচা খুব ভয় পাইতেছে না, না জানি কি আসছে। আসলে গ্রামের মানুষগুলা মানে খুবই সরল সহজ, মানে তারা শহরের মানুষের মতো এত চতুর হয় না, বা এত কিছু তারা দেখে না বা জানে না, বুঝেও না, যার কারণে কিন্তু চাচা দেখেন কিভাবে কি দৌড়াচ্ছে। হুম তবে এরপরে দেখাবো আরেকটা। দেখেন এই যে এই চাচা খেতে সে নালিয়া কাটতেছে, পাট কাটতেছে। দেখেন চাচা হঠাৎ ড্রোন দেখতে পেল। ড্রোন দেখার পর দেখেন চাচার কি অবস্থাটাই না হয়। খালি দেখতে থাকুন আপনারা আর হাসতে থাকুন, নিশ্চিত যে আপনার হাসি আসবে। যদি আপনার মন খারাপ থাকে এই ভিডিওটা দেখলে আপনার মন ভালো হয়ে যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি যে আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে। দেখেন চাচা কি অবস্থা, চাচার অবস্থা দেখেন। চাচা দেখেন এখন আবার কাকে ডাকতেছে জানি চাচা। খুবই মজা পাইলাম ভিডিওটা দেখে, খুবই মজা পাইলাম আসলে ভিডিওটা দেখে, খুব ভালো লাগলো আমার কাছে। আপনারা দেখতে থাকেন, খুবই একটা মজার ভিডিও আসলে, খুব মজার ভিডিও। হুম, এরপরে দেখেন এই যে একমার সাইকেলওয়ালা ভাই, আমি প্রথম ভাবছিলাম সাইকেলওয়ালা ভাই হয়তো বা বুঝবে সে এটা ড্রোন ক্যামেরা, কিন্তু দেখি না সাইকেলওয়ালা ভাইও সে একই অবস্থা, সেও মানে এটা দেখে সে ভয় পাইতেছে। প্রথম একটু ডান্স করতেছে, ভাবলাম মনে হয় সাইকেলওয়ালা ভাই বুঝে গেছে এটা, কিন্তু পরে দেখি না সাইকেলওয়ালা ভাই একটু ভয় পাচ্ছে। সাইকেলওয়ালা ভাই ভয়ে কীরকম দৌড়াচ্ছে দেখেন, সাইকেলওয়ালা ভাই কিন্তু খুবই দৌড়াচ্ছে, মানে ভয় পেয়ে মানে সেও দৌড়া দৌড়াচ্ছে সাইকেলওয়ালা ভাই। একেবারে খুবই মজা লাগলো আমার কাছে ভিডিওটা, খুব ভালো লাগলো।